চট্টগ্রাম প্রেস ক্লাবে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে একটি হল করার জোর দাবি জানিয়েছেন ভাসানী অনুসারী পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। রবিবার বিকেলে নগরীর নন্দনকানন পুলিশ প্লাজার শাপলা হলে জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভাসানী অনুসারী পরিষদের চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এ দাবি জানান। সভায় অধ্যক্ষ মুসা শিকদারের সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব, সম্মিলিত পেশাজীবী পরিষদ আহ্বায়ক ও আমার দেশ পত্রিকার চট্টগ্রাম ব্যুরো জাহিদুল করিম কোচি। মুখ্য আলোচক ছিলেন বাংলাদেশ প্রেস কাউন্সিল সাবেক সদস্য ডিএল সভাপতি মঈনুদ্দিন কাদেরী শওকত এবং জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক। ভাসানী অনুসারী পরিষদ মহানগর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম নূরের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন একাত্তর টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরো সাইফুল ইসলাম শিল্পী, চট্টগ্রাম সাবেক জেলা পিপি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জবিউল্লাহ, গণসংহতি চট্টগ্রাম জেলা সমন্বয়কারী হাসান মারুফ রুমি, চট্টগ্রাম জেলা ভাসানী অনুসারী পরিষদ সাধারণ সম্পাদক ক্যাপ্টেন মোবারক আলী, মহানগর সহসভাপতি অধ্যাপক মাহমুদ নূর সহ অনেকে। বক্তারা বলেন, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন বাংলাদেশের রাজনীতির জনক। আজীবন স্বৈরাচার এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন ছিলেন মাওলানা ভাসানী। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা সহ ফারাক্কা মিছিলের নেতৃত্বে আজীবন আপোষহীন ছিলেন জননেতা মাওলানা ভাসানী।